মতো ডেডিকেশন আমি খুব কম লোকের দেখেছি, মানে 8টায় কল টাইম হলে 8টা 10 ওনার গাড়ি। আমি I have never seen, মানে আমি অ্যাসিস্ট্যান্ট থাকার সময় মিঠুন দার সাথে কাজ করেছি, আমি কোনোদিন দেখিনি যে 8টার কল টাইম 8টা 5-এ ঢুকে আসে। তো ওইরকম ডেডিকেশন আমি খুব কম আর্টিস্টের ভেতরে দেখেছি। এবং যেহেতু দুজনকে নিয়ে কথা বলা হচ্ছে, মানে আমি অঞ্জন দার মতো সিরিয়াস অভিনেতা খুব কম দেখেছি যে দরজার পেছনে দাঁড়িয়ে থাকতো, শুধুমাত্র অন্য লোকের ক্লোজ গুলো দেখতো, সো that মানে উনি নিজের ক্লোজে গিয়ে সেই ইমপ্রম্পটু অভিনয়টা করবে। তো এরকম দুজন কিংবদন্তি মানুষকে পেয়ে আমি সত্যি এই ছবিটা জাস্টিস করতে পেরেছি। এবং আপাতত যারা যারা ছবিটা দেখেছে নন্দন প্রিভিউতে বা রবিজি যারা যারা দেখেছে তারা বলেছে তোর বানানোর শ্রেষ্ঠ ছবি। এবং আমি খুবই আশাবাদী ছবিটা নিয়ে, এবং মনে হয় দর্শকদের ভালো লাগবে, কারণ রমকম ছবি বা ভালোবাসার ছবি খুব একটা আসছে না, মানে দীর্ঘ 5-6 বছরের বাংলা ছবির ইতিহাস ঘাটলে খুব একটা রমকম ছবি সেভাবে আসেনি। তো আমার মনে হয় এই ছবিটা মানুষকে যতটা ভালোবাসতে শেখাবে, নতুন একটা ধরনের ছবি মানুষের কাছে নিয়ে আসা হচ্ছে এবং আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে।
Welcome back to TollyBangla Box-Office. তোমাকে স্বাগত জানাই। নতুন সিনেমা শ্রীমান vs শ্রীমতি, কতটা এক্সাইটেড কি বলবে?
এক্সাইটেড প্রত্যেকটা ছবির সময় হয়, কিন্তু হ্যাঁ মানে এই ছবিটা আমার কাছে খুবই প্রিয় এবং যেহেতু দুই কিংবদন্তি মানুষকে আমরা একই পর্দায় নিয়ে আসতে পেরেছি এবং মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্তকে একই ফ্রেম শেয়ার করানো, মৃণাল সেনের দুই হিরোকে একই পর্দায়, এটা আমার কাছে একটা স্বপ্নের মতো এবং দুজনকে একসঙ্গে ডিরেক্ট করা is a dream come true moment for me. So এই ছবিটা নিয়ে আমি খুবই এক্সাইটেড এবং এই ছবিটা খুবই একটা নর্মাল, মানে খুবই একটা ইস্যুকে নিয়ে ছবিটা, যে ছবিটা যখন পর্দায় আসবে আমার মনে হয় মানুষের হাত ধরে রাখা প্রবণতা এবং ভালোবাসা দুটোই বাড়িয়ে দেবে এবং নতুন করে ভালোবাসাকে জানতে গেলে শ্রীমান vs শ্রীমতি দর্শকদের হলে এসে দেখতে হবে। তো তাই জন্য আমি খুব এক্সাইটেড।
তুমি মিঠুন চক্রবর্তীর সাথে এর আগেও কাজ করেছো শাস্ত্রীতে, তো ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করো।
Mithun da is very close to me, মানে মিঠুন দা খুবই কাছের আমার এবং মিঠুন দা is very comfortable to work. Mithun দা প্রথমেই না বলবে এবং না প্রত্যেকটা নায়ের ভেতরে হ্যাঁ থাকে এবং মিঠুন দা লাস্টে গিয়ে কিন্তু সবকিছু করে দিয়ে তারপরে যায়।
আচ্ছা।
সো মিঠুনদার মতো ডেডিকেশন আমি খুব কম লোকের দেখেছি, মানে 8টায় কল টাইম হলে 8টা 10 ওনার গাড়ি। আমি I have never seen, মানে আমি অ্যাসিস্ট্যান্ট থাকার সময় মিঠুনদার সাথে কাজ করেছি, আমি কোনোদিন দেখিনি যে 8টার কল টাইম 8টা 5-এ ঢুকে আসে। তো ওইরকম ডেডিকেশন আমি খুব কম আর্টিস্টের ভেতরে দেখেছি এবং যেহেতু দুজনকে নিয়ে কথা বলা হচ্ছে, মানে আমি অঞ্জন দার মতো সিরিয়াস অভিনেতা খুব কম দেখেছি যে দরজার পেছনে দাঁড়িয়ে থাকতো, শুধুমাত্র অন্য লোকের ক্লোজ গুলো দেখতো, সো that মানে উনি নিজের ক্লোজে গিয়ে সেই ইমপ্রম্পটু অভিনয়টা করবে। তো এরকম দুজন কিংবদন্তি মানুষকে পেয়ে আমি সত্যি এই ছবিটা জাস্টিস করতে পেরেছি। এবং আপাতত যারা যারা ছবিটা দেখেছে নন্দন প্রিভিউতে বা রবিজি যারা যারা দেখেছে তারা বলেছে তোর বানানোর শ্রেষ্ঠ ছবি, এবং আমি খুবই আশাবাদী ছবিটা নিয়ে, এবং মনে হয় দর্শকদের ভালো লাগবে, কারণ রমকম ছবি বা ভালোবাসার ছবি খুব একটা আসছে না, মানে দীর্ঘ 5-6 বছরের বাংলা ছবির ইতিহাস ঘাটলে খুব একটা রমকম ছবি সেভাবে আসেনি। তো আমার মনে হয় এই ছবিটা মানুষকে যতটা ভালোবাসতে শেখাবে, নতুন একটা ধরনের ছবি মানুষের কাছে নিয়ে আসা হচ্ছে, এবং আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে।
এত বড় একটা স্টার কাস্ট, মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত স্যার রয়েছেন, অঞ্জনা বসু রয়েছেন, তো তুমি এটা ফেস্টিভ্যাল রিলিজ তো দিতে পারতে, ফেস্টিভ্যাল রিলিজ নয় কেন?
না, ফেস্টিভ্যাল রিলিজ নয়, কারণ ফেস্টিভ্যালে আমি আগের বার একটা ছবি রিলিজ করেছি এবং সেখানে একটা হল পাওয়া নিয়ে প্রেশার থাকে, সবকিছু নিয়ে একটা প্রেশার থাকে, মানে let's be very practical, এবং সবাই সবার ছবি বাঁচাতে চায়। তো আমাদের এটা প্রথম থেকেই ছিল যে আমার এই ছবিটার প্রতি এতটাই কনফিডেন্স আছে, আমার মনে হয়েছিল যেটা নন ফেস্টিভ্যালে আসবো এবং একা আসবো, এবং যেখানে আমি একটা ওপেন উইন্ডো পাবো লোকদের ছবিটা দেখানো। তো সেই প্ল্যানিং অনুযায়ী আমাদের ছবিটা আনা, এবং এই ছবিতে সত্যি দুর্ধর্ষ কিছু কাস্টিং হয়েছে, মানে মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত ছাড়াও এখানে অঞ্জনা দি রয়েছে, she is terrific in the film. এটা ছাড়াও পরমব্রত চট্টোপাধ্যায় রয়েছে, মধুমিতা সরকার রয়েছে, রশ্মি সত্যম, বিশ্বনাথ দা, টনি মাঝি। তো প্রত্যেকে প্রত্যেকের কাজ এত ভালো করেছে যে একটা সময় গিয়ে মনে হবে কাকে ছেড়ে কাকে দেখি। সো এটা দুই প্রজন্মের গল্প ভেতরে, এবং দুই প্রজন্ম আয়নার মতো দুই প্রজন্মকে শিখিয়ে দেবে কিভাবে সম্পর্কের সমীকরণগুলো কি করে পাল্টে যাচ্ছে দিনের পর দিন। সো আমার মনে হয় যে এই ছবিটা ডিভোর্সের আড়াল থেকে যে ভালোবাসা কথা বলে, সেই কথাটা মানুষের খুব ভালো লাগবে এবং মানুষ নতুন করে হাত ধরে রাখতে শিখবে এই ছবিটা।
এমন একটা টপিক নিয়ে তুমি কাজ করছো যেটা বর্তমানে খুব পরিমাণে চলছে, ডিভোর্স মামলা।
হ্যাঁ, এবং ফেসবুক খুললেই আমি কারো না কারো ডিভোর্সের খবর দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছেদের মামলা চলছে।
তো তখন আমার মনে হয়েছিল যে এরকম একটা ছবি বানানো উচিত যে ছবিটা অ্যাকচুয়ালি ডিভোর্সের আড়াল থেকে আসলে হাত ধরে থাকার কথা বলবে।
তোমার মনে হয় কি করছে এখনকার বর্তমান সময় এত বেশি ডিভোর্স কেস, ব্রেকআপ এটা হয় কেন? তোমার পার্সোনাল ওপিনিয়ন কি?
এটা তো আমি আগেও বলেছি, এবং আজকে আমরা একটা অদ্ভুত এআই যুগে দাঁড়িয়ে আছি, মানে যে যুগে দাঁড়িয়ে মানে ডিজিটালাইজেশন আমাদের এমন একটা প্রোগ্রেশন দিয়ে দিয়েছে যেখানে আমাদের 10 মিনিটে আমরা নিজেদের পছন্দের খাবার অর্ডার করতে পারি, বা 1 মিনিটে একটা ক্যাব বুক করে কোথাও চলে যেতে পারি, কিংবা একটা ক্লিকে আমরা একটা ডেটিং পার্টনারও পেয়ে যাই। তো মানুষের ভেতর থেকে একটা অদ্ভুত জিনিস এই ডিজিটালাইজেশন সরিয়ে দিয়েছে, সেই অদ্ভুত জিনিসটা হচ্ছে অপেক্ষা, এবং অপেক্ষা ছাড়া কোনো ভালোবাসা পরিপূর্ণতা পায় না। মানে পৃথিবীতে যত যত ভালোবাসাই বা গল্প ফেমাস হয়েছে বা সিনেমা ফেমাস হয়েছে, সবকটাই অপেক্ষা is very integral part. এবং আমারও মনে হয় যে ভালোবাসা তো দুটো মানুষকে জানা, দুটো মানুষের স্বভাব, আচার আচরণ, চরিত্র সবকিছু জানা, এবং সেটা দীর্ঘ একটা পেশেন্সের ব্যাপার, দীর্ঘ একটা অপেক্ষার ব্যাপার, এবং সেই অপেক্ষাটা মানুষের জীবন থেকে কোথাও গিয়ে চলে গেছে। তো আমার মনে হয় সেই অপেক্ষাকে ফিরিয়ে আনতে শ্রীমান vs শ্রীমতি 1 মে এসে দর্শকদের হলে দেখতে হবে, এবং সেই জন্যই আমাদের এইরকম একটা ছবি অ্যাটেম্প্ট করা যেখানে মানুষের হাত ছেড়ে দেওয়া প্রবণতা, divorce rates are extremely high right now, মানে আমি খুব ভেরি হাইও বলবো না, এক্সট্রিমলি হাই। তো সেখানে গিয়ে মানুষের ভেতর সেই টলারেন্স লেভেলটা এত কমে গেছে, মানুষ হাত ধরে রাখতে আর চায় না। মানে একটু কিছু ঝামেলা, মানে আমাদের ছবিতেই কিছু রেফারেন্সেস আছে, বউ শুধু ম্যাগি বানাতে পারে বলে ডিভোর্স হয়ে গেছে, বা স্বামী গোয়ায় নিয়ে যাবে বলেছিল হানিমুনে, সেখানে অযোধ্যায় নিয়ে গেছে বলে ডিভোর্স হয়েছে। তো এরকম কিছু ইনস্টেন্সেস আমরা আজকের ডেটে দেখতে পাই। কিন্তু মানে আমার বাবা মার জেনারেশন দেখলে তো তাদের ভেতরে তো ঝগড়া হয়েছে, এবং তারা কিন্তু হেসে খেলে ঝগড়ার মধ্যে দিয়ে 30-40 বছর কাটিয়ে দিয়েছে।
হুম
কিন্তু সেই ধৈর্যশীলতাটা মানুষের ভেতর থেকে চলে গেছে বলে আমার মনে হয়। এবং তুমি যদি খুব ভালোভাবে দেখো, মানে এটা আমি দু এক জায়গায় বলেছি যে ডিভোর্সের কিন্তু কোনো মানে ডিভোর্সের কোনো বাংলা ওয়ার্ড নেই, না হিন্দি ওয়ার্ড আছে। তালাক is actually an Urdu word.
হুম হুম হুম।
তো আমাদের মানে আমাদের হিন্দু সংস্কৃতিতে অ্যাকচুয়ালি ডিভোর্সের কোনো জায়গা নেই, মানুষ হাত ছেড়ে দেওয়ার কথাটা বলে না।
আমার শেষ প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে তুমি দীপের সাথে কাজ করেছো কাছের মানুষে, ফিউচারে কি তোমার দীপের সাথে এবং দীপটাকে ইয়ে করে কাজ করে কোনো গল্প রেডি আছে বা করার ইচ্ছা আছে?
দেখো, ওটা তো ওদের দুজনের কাছে যেতে হবে, মানে এটা তো যে কোনো ডিরেক্টর, মানে প্রত্যেক জায়গায় দেখি যে কোন একটা ডিরেক্টর বলছে যে হ্যাঁ মানে দেবদা জিৎদাকে নিয়ে কাজ, বাট হ্যাঁ মানে সেইরকম গল্প তো তাদেরকে আগে মেন্টালি প্রিপেয়ার হতে হবে যে তারা দুজন একসাথে আসতে চাইছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ তাদের দুজনে, আমি যতদূর দুজন মানুষকে চিনি, দুজনের চিন্তা ভাবনাটা একটু
আলাদা
ডিফারেন্ট, এবং দুজনকে অনেক সেম পেজ আনানো আমার মনে হয় যে সেটার জন্য খুব সলিড একটা স্ক্রিপ্ট হতে হবে যেখানে দুটো ক্যারেক্টারই গেটস জাস্টিফাইড, না হলে মানে ওই ছবিটা করে কোনো লাভ হবে না।
খাটতে হবে।
সো সেটা তাদের উপর বেশি নির্ভরশীল। এটা এই কমেন্ট আমি করবো না, মানে এটা প্রত্যেকটা ডিরেক্টরই বলে যে এটা দুজনকে এক জায়গায় আনতে চায়, এটা একদমই না, কারণ তারা দুজন আসতে চাইছে কিনা সেটা তাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
তোমাকে ধন্যবাদ। আর আমাদের অডিয়েন্সকে কি বলতে চাও?
আপনাদের শুধু এইটুকু হাত জোর করে অনুরোধ, এই ছবিটা আমার কাছে খুব কাছের ছবি, এবং শুধু আমি না, আমার কলাকুশলী এবং আমার প্রডিউসার যারা প্রথমবার এরকম একটা ছবি প্রডিউস করতে চেয়েছে তাদের কাছেও খুব স্পেশাল। এবং আপনাদের হাত জোর করে এটা অনুরোধ, আপনারা 1 মে থেকে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে শ্রীমান vs শ্রীমতি চলবে। এই শ্রীমান vs শ্রীমতি একবার দেখলে আপনাদের ভালোবাসার নতুন মানে আপনারা বুঝতে পারবেন, হাত ধরে রাখার প্রবণতা, হাত ধরে রাখতে কিভাবে হয় সেটা জানতে পারবেন। এখানে শ্রীমান vs শ্রীমতীতে ভার্সেসটা অ্যাকচুয়ালি লড়াই না, এটা একটা ভালোবাসার প্রতীক। আপনারা 1 মে থেকে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে শ্রীমান vs শ্রীমতি দেখবেন, সত্যি ভালো লাগবে।